ওর দিকে অবাক হয়ে তাকিয়ে থাকতাম, দেখতেই ভালো লাগতো। এমন একটা মায়া ওর মাঝে যেটা হয়তো মন থেকে অনুভব না করলে আসলে অসাধারণ একটা মানুষও।
আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতা, শুভ সন্ধ্যা ও শুভকামনা জানিয়ে শুরু করছি জীবন গল্প নিবেদিত অনুষ্ঠান আমার গল্প। সঙ্গে আছি আমি M.A. Naim. এটি Nijhum Creativars Studio লিমিটেডের সামাজিক যোগাযোগ মাধ্যম ইউটিউব ও ফেসবুকে। আপনারা যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আপনারা আপনাদের গল্প বলতে পারেন আমাদের অনুষ্ঠানে। আপনি আপনার গল্প বলতে আমাদেরকে কল করুন zero one nine six three eight six zero one seven four six এই নম্বরে। আমি আবার বলছি zero one nine six three eight six zero one seven four six এই নম্বরে, অথবা মেল করতে পারেন। মেল অ্যাড্রেসটি হচ্ছে new creative June at the rate Gmail dot com এই ঠিকানায়। চাইলে টুকে ডাকতে পারেন। তো কথা বাড়াচ্ছি না, ফিরে যাব আমার গল্পতে। তো প্রিয় শ্রোতা, দেখি কে আছে আজ আমাদের সাথে, পরিচিত হই। আপনার নাম?
জন্নাত আরা সুরভি।
জন্ম জেলা?
লালমনিরহাট, কালীগঞ্জ।
আপনার বয়স?
বয়স চব্বিশ।
ঠিক আছে, শুরু করেন।
আমি সাধারণ পরিবারের মেয়ে, দুই ভাই এক বোন, মা বাবা নিয়ে আমাদের সংসার। বাবা পেশায় ভ্যান চালক, মা গৃহিণী, পাশাপাশি সাপোর্ট হিসাবে বিভিন্ন কাজ করে। তো আমাদের সংসার চলে মোটামুটি, অনেক কষ্টের দিন যায় আমাদের। সেই ছোটবেলা থেকেই দেখছি যে সংসারের টানা পড়া কমে না, আজ পর্যন্তই না। বড় ভাই হাফিজি মাদ্রাসায় পড়াশোনা করে, ছোট ভাই পড়াশোনা করেনি। আমি এবার ডিগ্রিতে পড়তেছি।
ভাইরা এখন কি করেন?
বড় ভাই একটু ঢাকায় থাকেন, ছোট ভাই বিভিন্ন সময় বিভিন্ন কাজ করে, আসলে সে স্বাভাবিক প্রকৃতির না।
আচ্ছা ঠিক আছে, আমরা ওদিক যাব না, আ, আপনার গল্পটাই শুনব। বলেন তারপর।
আমি ছোট থেকে তেমন কিছুই পাইনি, হয়তো বৎসরে দু এক সেট কাপড় পেতাম, কোনো রকম খাওয়া চলা। লেখাপড়ায় ভালো ছিলাম, কিন্তু কখনো টিউশনি পড়ার মতো ভাগ্য আমার হয়নি। নিজে থেকে চেষ্টা করে যতদূর আসতে পারছি।
হুম।
যখন আমি ক্লাস সেভেন কি এইটে পড়ি, তখন থেকে আমি বাড়িতে টিউশনি করাতাম। সেই টিউশনি টাকা দিয়ে আমার লেখাপড়া, ভরণ পোষণ সব কিছুই করতাম। বাবার ইনকাম খুব সীমিত, ভাই বউরা বাসায় থাকতো, তাদের খাবার খরচ ও সংসার চালানোটা ছিল তার জন্য এক অন্যরকম। তাই নিজেকে কষ্ট করে আসতে হয়। মাঝে মাঝে মনে হতো আমি কেন জন্ম নিয়েছি। এভাবেই দিন যাচ্ছিল। আমি যখন ক্লাস টেনে পড়ি, তখন শুরু হয় আমার জীবনের কালো এক সময়।
হুম।
বুকের ডান পাশে ব্যথা হয়, টুকটাক ওষুধ খাই, কমে আবার বাড়ে।
বুঝি।
এভাবেই দীর্ঘদিন চলে। আস্তে আস্তে ব্যথা বাড়তে থাকে। এক সময় ওষুধ খেলে ব্যথা কমতো, কিন্তু সময়ের সাথে সাথে আর ওষুধ কাজ করে না, শুধু ব্যথা বেড়েই চলছে। বুক চেপে ধরে কাঁদতাম, কিন্তু কিছু করার ছিল না।
তখনও ডাক্তার দেখান নেই?
ডাক্তার দেখাতাম, আমাদের বাড়ির পাশে যে গ্রামের যে ডাক্তারেরা থাকে না, তো তারা বলতো তারা বলতো গ্যাসের ব্যথা, কে বলতো মাস্কুলার পেইন, এভাবেই ওষুধ খেতাম।
হুম হুম তাকে বলতো? ও আচ্ছা, এইগুলা সেন্সিটিভ বিষয়, এইগুলো এইভাবে নেওয়াটা ঠিক না। প্রিয় শ্রোতা, এখানে একটা বিষয় খেয়াল করবেন, আমাদের রোগের ক্ষেত্রে অন্তত কিছু কিছু বিষয় আছে যেগুলোকে অবহেলা করাটা ঠিক না, এতে করে আমাদের অনেক ক্ষতি হতে পারে। তাই নিজেকেও সচেতন হওয়াটা অনেক বড়। হ্যাঁ, তারপর?
এভাবেই এসএসসি পরীক্ষা দিই, কারণ বাবার তো তেমন টাকা পয়সা নাই যে আমায় দিত, কোনো ডাক্তারের কাছে নেবে। তবে আমার এক নানা আছে, তিনি আমায় যতটা ভালোবাসতো হয়তো আমি কখনো তার অবদান ভুলব না। আমি দোয়া করি আল্লাহ যেন তাকে সর্বত সুস্থ রাখেন।
এখানে একটা নানা বলতে আপনার নিজের নানা?
নিজের নানা তো নাই, আমার মাকে ধর্মে মানিয়েছিল।
আচ্ছা আচ্ছা, তারপর?
এই ব্যথা নিয়ে অনেক কষ্টে পরীক্ষা দিলাম। তারপর মা কিছু টাকা জোগাড় করে, নানাও কিছু টাকা দিয়ে পরে আমি ডাক্তারের কাছে যাই, টেস্ট করাই, আলাদা করাই, পরে ধরা পড়ে টিউমার।
আচ্ছা, এটা বুকের উপরে?
বুকের উপর বলতে ডান তনে।
জি জি।
ও মাই গড, এ তো অনেক ভয়ানক। তারপর ডাক্তার কি বলল?
রিপোর্ট নিয়ে আসলাম, ম্যাডামকে দেখালাম, তিনি অপারেশনের কথা বলে। কিন্তু অপারেশনে অনেক টাকার প্রয়োজন, এই টাকা তো তখন আমার ফ্যামিলি দেওয়ার মতো সাধ্য নেই। পরে ঔষধের ব্যবস্থা নিয়ে ফিরে আসি। দিন যত যাচ্ছে আমার ব্যথা ক্রমশ বাড়ে। মা কান্নাকাটি করে অনেকের কাছে সাহায্য নিয়েছে, যা আমি কোনো দিন ভুলব না। নানা, মা, বাবা সবার চেষ্টায় আমার টিউশনি জমিয়ে রাখা কিছু টাকা সব দিয়ে পরে অপারেশনটা করাই।
কতদিন হয় অপারেশনের?
অপারেশনের চার বছর পার হলো, কিন্তু এখনও আমি সুস্থ না। এখনও প্রতিদিন ঔষধ খেতে হয়, এখনও ভিতরে কিছু ঘা আছে, ওষুধ খাচ্ছি, চলছি, এভাবেই দিন যাচ্ছে। আসলে জীবনটা অনেক কষ্টের। আমি যখন এসএসসি পরীক্ষা দিই তখন আমার এক ফুফাতো বোন আসে, তার সাথে আসে কেমন জানি দূর সম্পর্কের এক দেবর। সে তখন থেকে আমায় পছন্দ করে। প্রথম দিকে আমি তার কথা শুনতাম না, পরে একটা সময় গিয়ে আমি তার মায়ায় পড়ে যাই। চার বছর সম্পর্ক, পরে বিয়ে হয়।
যাক, এটা অনেক শুক্রিয়া যে মনের মানুষ পাইছেন।
হুম, যখন ইন্টার পাশ করলাম, কিছুটা সুস্থ, তখন ওর সাথে কথা বলি, টিউশনি করাই, এইভাবেই জীবন চালায়। ও তখন লেখাপড়া করে মেরিন ইঞ্জিনিয়ারিংয়ে, যার জন্য দেখা হতো না। সে আমার পাগলের মতো ভালোবাসত, আর ও আমার জীবনে প্রথম, তাই আমি তো এমনিতেই তার জন্য পাগল। দুজনের মাঝে কথা হয়, আমার একটু রাগ বেশি, মাঝে মাঝে ঝগড়া হয়, আবার ভালো হয়ে যায়। তবে কখনো আমাদের মনোমালিন্য হয়নি।
হ্যাঁ, স্যাক্রিফাইস জিনিসটা জীবনের অনেক বড় দিক, যা মানুষকে অনেক উপরে তোলা হয়তো এটা তার একটা বড় উদাহরণ। আমি একটা কথা বারবার বলি যে দুজন ব্যক্তির মাঝে কথার কাটাকাটি হলে একজন যদি নীরব নিশ্চুপ থাকা যায় তাহলে কখনোই সেখানে কোনো সমস্যা হওয়ার কথা না। তারপরও
পরে সে মাঝে মাঝে বাসায় আসে, দেখা হতো, কিন্তু প্রথম প্রথম ওরে দেখলে আমার ভয় হতো, একটা ছেলে মানুষ। পরে আস্তে আস্তে ঠিক হয়ে যায়। এখন সে আমার জীবন বলতে গেলে।
এভাবে দিন যাচ্ছে। পরে বাড়ির পাশে ছোট একটা ডায়াগনস্টিক সেন্টার আছে, সেখানকার এক ভাইয়ের সাথে পরিচয় ছিল। মানে সে আমায় পছন্দ করত, কিন্তু আমি বুঝেও না বুঝার ভাব করতাম। সে আমার পরিবারের সব বিষয়ে জানতো, আমরা কিভাবে চলি। দুই হাজার তেইশ সালে সে একদিন হঠাৎ আমায় বলছে, সুরভি বাড়িতে তো বসে আছো, আমি যদি তোমায় একটা চাকরি দিই তুমি কি করবা? আমি তো শুনেই হতবিম্ব যে আমার টাকার প্রয়োজন, যে কোনো একটা কাজ পেলেও জীবনটা চলে। ভাই আমায় খুলে বলল যে আমরা কয়েকজন শেয়ারে একটা ডায়াগনস্টিক সেন্টার দিছি, সেখানে ক্যাশে ম্যানেজারি করো। পরে বললাম কয়েকজন শেয়ার আপনারা? ভাইয়া বলে আছি কয়েকজন, তার মাঝে আমি, আমার দুলা ভাই, আমার এক ভাই আর এক নানা।
এক নানা বলতে এটা কি ভাইয়ের নানা?
হুম, ভাইয়া এইভাবে বলল। আমি তখনও যাইনি ওখানে, ফোনে কথা। পরে বললাম ভাইয়া দেখি আগে কোথায় এটা। পরে একদিন গেলাম। তো ভাইয়া যে নানার কথা বলছিল উনি ভাইয়ার দুলা ভাইয়ের নানা। উনি নিজে একজন ডাক্তার, এই এলাকায় প্রচুর পরিচিত, ওনার এক নামে চিনেন, অনেক ভালো মানুষ উনি। যে সাপোর্টই দিছে এটা ভুলার মতো না।
কে সাপোর্ট দিল?
ভাইয়ার দুলা ভাইয়ের নানা, মানে যার ওখানে ল্যাব, ওখানে ওনার চেম্বার।
ও আচ্ছা আচ্ছা, তারপর?
ভাইয়ার দুলাভাই ও ডাক্তারি করেন ওই চেম্বারে।
মানে নানা নাতি একই চেম্বারে?
হ্যাঁ, নানুর বয়স হয়েছে, দুলাভাই শখ করে।
আচ্ছা আচ্ছা।
দেখে আসার পর ভাইয়া সহ নানু একদিন আমাদের বাড়ি আসে আমার মা বাবার সাথে কথা বলার, আমার চাকরির জন্য। পরে ওনাই দেখা মা চেনেন আগে থেকে। পরে মা চোখ বন্ধ করে বলে, ঠিক আছে বাবা, বেটিক তোমার হাতত তুলি দিনু, তোমাক নাকো জামাই বানাইম।
<laughs> গ্রামাঞ্চলের ভাষা শুনতে অনেক মজা লাগে।
হ্যাঁ, তারপর দিন থেকে আমি চাকুরিতে জয়েন করি। ভাইয়ার টেকনোলজিস, সে ওখানেই থাকে, আমি সামনে থাকি, ক্যাশ দেখি। সকালে যাইতাম, সন্ধ্যায় আসতাম। নানু দুপুরে খাওয়ার টাকা দিত, আসা যাওয়ার টাকা দিত। এভাবেই প্রথম কয়েকদিন যায়। নানুর ওখানে তিনজন থাকত, যেই ভাইয়া আমার চাকুরিতে দিল। ওনার এক ভাই, দুলো ভাই আর দুলো ভাইকে ফুগাতো ভাই। আর ল্যাবে থাকতাম ভাইয়া, আমি আর দুলো ভাই ছোট ভাই।
মানে এক কথায় যদি বলি, দুলাভাইয়ের দুই শালা, একটা নিজের ভাই, একটা ফুফাতো ভাই, আপনি, মোট ছয়জন।
হ্যাঁ, দুপুরবেলা হোটেলে খেতাম, ওই ভাই নিয়ে যেত। ভাইয়াটার নাম ছিল রুবেল। তো তিন দিন না চার দিন পরে ভাইয়া আসেনি।
কোন ভাই আসেনি?
রুবেন ভাই।
আচ্ছা আচ্ছা, তারপর?
পরে নানু খাওয়ার টাকা দিল। দুলাভাই বলতেছে চলো খেয়ে আসে। তার আগ মুহূর্ত পর্যন্ত ওনার সাথে আমার কোনোদিন কথা হয়নি। পাঁচ দিন হয় জবে আসছি, ওনার সাথে কথা হয়নি। ওই দিনই প্রথম কথা। পরে উনি বলতেছে আমি বাবুলের দুলা ভাই।
আচ্ছা, বাবুলকে?
যে ভাইয়াটা আমার চাকরি দিল।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
পরে আমি বললাম হ্যাঁ জানি। পরে খাইতে গেলাম হোটেলে। এভাবেই পরের দুই দিনও উনি নিয়ে যায় খাওয়াটা। খুব সম্ভবত তিন কি চার দিনের দিন খাওয়া শেষে ফেরার সময় আমায় বলতেছে তোমার আইডি কী নামে? আমি বললাম যে এই নামে। পরে একটু পরে দেখি ফ্রেন্ড রিকোয়েস্ট আসছে।
কনফার্ম করলাম, হাই হ্যালো কথা হতো, এভাবে পাঁচ সাত দিন যায়। পরে ধীরে ধীরে ওনার সাথে সম্পর্কটা গভীর হয়।
হ্যাঁ।
সম্পর্ক গভীর হয় কিভাবে? মানে অনবরত কথা হতো?
একদিন উনি আমার সব বিষয় জানতে চায়। আমি তারে বলি যে কোথায় রিলেশন করি, ছেলে কি করে, সব কিছু বলি। পরে ওই দিন রাতে সম্ভবত আমি আমার নম্বরটা দিই ভাইয়াকে। পরে ভাইয়া রাতে আমায় কয়েকটা মেসেজ করে, যেটা পড়তে আমি খুব মজা পাই। যদিও প্রেম দুই বছর, আর আমি মনে হয় এমন মেসেজ পাই নাই, অনেক মজা লাগতো ভাইয়ার মেসেজগুলো পড়তে। অনেক অনেক মজার মানুষ ছিলেন, আমার জীবনে কখনোই আমি তারে ভুলতে পারবো না।
আসলে মেসেজ পড়ে আপনি আপনার মন তার জায়গা করে দিয়েছে। এখানে একটা জিনিস খেয়াল করবেন, মেয়েদের মন কিন্তু অনেক নরম, অল্প আঘাতে ভাঙতে পারে, আবার অল্পতে আপন করে নিতে পারে, আবার দুর্বলতা কাছে লাগিয়ে অনেকে অনেক খারাপ কিছু করে। তারপর
এভাবে ভাইয়ার সাথে সময় রাখছিল। সামনাসামনি সত্তা দিতাম, বলতে গেলে সামান্য আড়াল, তবু সারা দিন চ্যাট করতাম তার সাথে। সময়টা বেশ মজার ছিল। এভাবে দুই মাস কি তিন মাস যায়। আস্তে আস্তে আমি আসক্ত হতে শুরু করি তার দিকে। ভাইয়াও আমার উপর আসক্ত হয়ে যায়। ভাইয়া আসক্ত হওয়ার কারণ ওর অসুস্থ ছিল, বুকের সমস্যা, সবসময় একটা মাথায় টেনশন থাকতো। আমার সাথে কথা বলে একটু রিল্যাক্স ফিল করতো, এটা আমায় প্রায় বলতো। পরে সে আমায় সন্ধ্যার বাসায় আমি দিয়ে যেত। এভাবে কখন যে তার দিকে আসক্ত হই আমি নিজেও জানি না। ও আমায় প্রচুর পছন্দ করতো, সবসময় সামনে থাকতো, তার খেয়াল রাখতো, সাপোর্ট দিত, কিন্তু তখনও ভাব প্রকাশ করেনি। এইভাবে প্রায় ছয় মাস যায়। হঠাৎ কথাও বলতে বলতে জানতে পারি আগামীকাল তার জন্মদিন।
হ্যাঁ।
জন্মদিনে অনেক মানুষের জীবনে শুভ সূচনা আসে, হয়তো এটা তারা আবার এক বাক্যা সামনে পেলাম, কিন্তু আপনি যে বলছেন আরেকজনের সাথে সম্পর্ক, সেটা কি তখনও আসে নাকি ব্রেকআপ হয়ে গেছে?
না, সে সে সম্পর্ক আছে। বর্তমান যে আমার হাজব্যান্ড, তার।
ও আচ্ছা, সে কি এই বিষয়ে জানতেন?
সব তো বলা যায় না, কিছু কিছু বিষয় তার সাথে শেয়ার করতাম।
আচ্ছা, তারপর কি হলো?
ওর সাথে ভাল লাগার বা ভালোবাসার সূচনা ওর জন্মদিনেই হয়। তারপর আমি ওর উপর আকৃষ্ট হয়ে যাই, মানে ওর মায়ে এমনভাবে জড়িয়ে যায়, ওরে প্রতি ঘন্টায় মনে হয় একবার করে দেখতাম, তাও মনে হয় আমার স্বাদ মিটত না। আর ওর চোখ দুটো ছিল অনেক মায়াবী, যত দেখতাম ততই ভালো লাগতো। মাঝে মাঝে ভাবতাম একটা মানুষ এত সুন্দর হয় কি করে। আমার কাছে মনে হতো সময় যত যাচ্ছে সে মনে হয় আর নতুন রূপে আসতেছে আমার কাছে। ও আমায় নিয়ে আমার বাসা পর্যন্ত আসতো, অনেক গল্প হতো। আমার পরিবারের সাথে ওর এমন একটা সম্পর্ক হয় যেন সে নিজের বাড়ির মতো আমার বাড়িতে আসতো, কোনো দ্বিধা ছিল না আমার মাঝে। এভাবে প্রায় এক বছর পার হয়ে যায়। সময় যত যায় ওর সাথে আমার সম্পর্কের গভীরতা ততই বাড়ে। তবে ওর কিছু ভালো দিক ছিল, ও কখনো কোনো ক্ষতি বা আমায় নষ্ট করার মতো কিছু করেনি। এই দিকটা আমার কাছে অনেক ভালো লেগেছে।
হ্যাঁ।
হ্যাঁ, মানুষ যে সব সমান তা না। কিছু কিছু মানুষ আছে যারা নিজের প্রশান্তির জন্য অনেক সময় সম্পর্কে জড়ায়, নিজের বিচক্ষণতা বহির্প্রকাশ করার জন্যও করে। তবে মানুষের মাঝে মানুষ আছে, এটা ঠিক।
তারপর ল্যাব বন্ধ হওয়ার মতো হলো, অনেক ঝামেলা চলছিল। একসময় ল্যাব বন্ধ হয়ে যায়, আমার যাওয়ার আর হয় না।
তখন বাসায় থাকি, সারাদিন কথা বলি, মাঝে মাঝে দেখা করতে আসতো। কিছুদিন পর লেওয়ার আরেকজন নেই, আবার চাকুরি শুরু ওখানে, আবার দেখার দেখা শুরু। যে ল্যাব নেয় সে লোকটা একবার বাজে ছিল, ভালো ছিল না, খারাপ আচরণ করতো। মানে ওর চাহিদা ছিল আমায় ভোগ করার মতো। অনেকভাবে চেষ্টা করে, তবে ও সব পাশ থেকে চেষ্টা করে আমায় সেভ রাখার। ওই লোক মাঝে মাঝে এমন কথা বলতো, আমি বসে ওখানে কাঁদতাম, সে আমায় বোঝাতো, সান্ত্বনা দিত। তখন আমি ওর একটা কথাই বলতাম যে যতই কষ্ট হোক আমি আসবো, শুধু তোমার একটু দেখার জন্য। ও লোকের খারাপ ব্যবহারে আমি কান্না করি। তখন আমার এই যার সাথে আমি সম্পর্ক করি সে বুঝতে পারে। পরে ভাইয়া ওরে বোঝাতো, দেখ আমি তো আছি, আমি যতক্ষণ আছি অতক্ষণ ওর ক্ষতি হবে, এবারে বোঝাতো।
আচ্ছা, আপনার স্বামীর সাথে ইনি কথা বলতো?
হ্যাঁ, ওদের দুজনে মাঝে ভালো সম্পর্ক ছিল। এ ওরে বড়বারের মতো সম্মান করত, এখনো করে।
কি আজব হিস্ট্রি, দুই বয়ফ্রেন্ড একে অপরকে আগলায়, এমন ঘটনা আমার কাছে নতুন।
তারপর ওই লোক আমায় বাসায় নামিয়ে দেওয়ার কথা বলে রাস্তায় নিয়ে একদিন বকাবকি করে, অনেক কিছুই ঘটে যায়। তখন ওর সাথে ওনার ঝামেলা শুরু হয়। একটা পর্যায়ে আবার ল্যাব বন্ধ হয়ে আবকক্রম হয়। তখন আমি এর চাপ দিই বিয়ের জন্য, কারণ বাড়িতে আমার চাচাতো ছোট বোনের বিয়ে হয়েছে, অনেক কথা শুনতে হতো মানুষের কথা। অনেক বিরক্তির পরে আমি আর বিয়ের চাপ দিই। পরে ও কথা বলে এর সাথে অনেকভাবে বুঝিয়ে ম্যানেজ করে, ইভেন আমার বিয়ের সমস্ত বলতে গেলে ও নিজেই করেছে। যখন এর বিয়ের চাপ দেই তখন একদিন ও আমায় আমাদের বাড়িতে নিয়ে গিয়ে মা বাবাকে ডেকে সব বিষয়ে খুলে বলে। আব্বু একটু মন খারাপ করে পরে ঠিক হয়ে যায়। তখন আমার বাড়ি ঘরের অবস্থা মোটেও ভালো ছিল না। বাড়ি ভালো করবো এমন কোনো অবস্থা ছিল না, কারণ আমি যে বেতন পেতাম তা দিয়ে কিস্তি দিতে হতো, বাবা কিস্তি দিত, কারণ ভাইরা বাড়িতে কোনো টাকা পয়সা দিত না। খুব বাজে অবস্থার মধ্য দিয়ে যাই আমরা। এখন যে বাড়ি ছিল এতে যদি এর বাড়ির থেকে লোক আসে তাহলে বিয়েটা হয় না। তখন এ ভাইয়াকে চাপ দেয় যে ভাই অন্তত কিছু না করলেও যেন বাড়িটা ঠিক করে। ভাইয়া তখন আব্বু আমাকে সেভাবেই উঝাই বলে আর বাড়ি ঠেকরা চাপ দেয়।
এই যে যে ঝড়টা আসলো, এই ঝড় সামলানো কিন্তু ডিফিকাল্ট, কারণ যখন পরিবারের ইনকাম থাকে না, তারে হট করে কিছু করাটা মানে যে কথাটা কষ্টের, যে পরিবারটা ফরে তার একমাত্র তারাই বলতে পারে যে আসলে জীবনের কি একটা সময় যায়।
নানু আবার এরও খুব ভক্ত ছিল, ওকে খুব পছন্দ করত।
কোন ধানু?
যেখানে চাকুরি করতেন।
না, আমার মায়ের ধর্ম বাবা।
ও হ্যাঁ হ্যাঁ।
পরে নানু টিন বাকি নিয়ে দেন, বাস তিনি নিজে দেন। পরে টিনের টাকা আস্তে আস্তে দিছি, এভাবে কোনো রকম বাড়ি গেরা হলো। পরে ও একদিন ডেট করে আর বাসায় প্রস্তাব নিয়ে যাবে। পরে নানু, নানুর ভাই আরও তিনজনে রাতের বেলা এর বাসায় যায়, কথা বলে, আর বাসায় থাকে। এর দাদু দাদি আর চাচা দাসারা সবাই ঢাকায় থাকে। এর দাদুর আর চাচা এদের সাথে কথা বলে, দাওয়াত করে। এর দাদু দাদি আমরা আগেই দেখেছে, পছন্দ করেছে। তারা বলে যে আমরা এখন ফুল পরিয়ে রাখি, পরে বিয়ে শাদী হোক, কেন ভয় পান, তাই সেফ হই। তখন ভাইয়া এটা মানে না, বারবার প্রস্তাব দিয়ে রেজিস্ট্রি করার, এইভাবে চলে আসে। আমি শোনার পর এর সাথে আমার একটু ঝগড়া হয় যে এটা কেমন কথা, ফুল কোনো ভিত্তি না।
হ্যাঁ না, আমাদের সমাজে এমন রীতি আছে ফুল পরিয়ে রাখা এখনো এমন প্রচলন আছে বা হচ্ছে এটা আম, বলাই বাহুল্য, যেখানে বিয়ে হওয়ার পরেও নিশ্চয়তা পাওয়াটা দুষ্কর, সেখানে সাধারণ নাকফুল পরিয়ে কিভাবে আর নিরাপদ ভাবা যায় আসলে এটা আমার জানা নাই। তবে সবাইকে সচেতন হওয়াটা জরুরি, কারণ সমাজের মাঝে এমন কিছু নিয়ম আছে যেগুলো আমরা পুরাতন প্রথা ধরে রেখেছি, আসলে সেগুলো থেকে আমাদের বেরিয়ে আসা ওটা প্রয়োজন। আমাদের সেই জিনিসটা মানতে হবে যেটা আমাদের ধর্ম চায়, ধর্ম বলে, সেটাই করা উচিত। তারপর কি হলো?
এগুলো নিয়ে ওর সাথে ঝামেলা চলে প্রায় পনেরো দিন পার হয়ে যায়। তারপর আরেক চাচা আমায় খুব পছন্দ করতেন, উনি বিষয়টি জানেন। তো উনি বললেন আমি বউ বানাবো, তাতে কে মারলো না মারলো সেটা পরে দেখা যাবে। তার কয়েকদিন পর সবাই আসে, ওখানে বিয়ে রেজিস্ট্রি করে। যেদিন বিয়ে আমি ভাইয়াকে কয়েকবার বলছি তোমায় আসতে হবে। সে একটা কথা একবার বলছে যে যাকে ভালোবাসলাম, আগলে রাখলাম, মনে জায়গা দিলাম, তার বিয়ে আমার সামনে, এটা আমি কিভাবে দেখব, কিভাবে মেনে নেব? সে আসেনি। তবে ও অনেকবার আমি বলছে চলো বিয়ে করি, মজার স্বরে বলতো, আমিও মজার স্বরে নিতাম। কিন্তু বিয়ের পর সে বলছে আসলেই সে আমায় বিয়ে করতে চেয়েছিল। তবে একটা কথাই বলবো, আমার জীবনে দুজন ব্যক্তি খুব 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 গুরুত্বপূর্ণ। মরার আগ পর্যন্ত আমি এই দুইজনকে ছাড়া অচল। আমার রক্তের সাথে মিশে যাবে নেশাসি এরা দুইজন। আমি আমার পরিবারের কাছে যতটা না ভালোবাসা পাইছি, তার থেকে বেশি ভালোবাসা পেয়েছি এদের কাছে। এখনও ও মাঝে মাঝে আমাদের বাড়িতে আসে, দেখা হয়, কথা হয়। সে সময়টা আমার কাছে এমনভাবে কাটে হয়তো সেটা বাঁচাই বোঝাতে পারবো না। আল্লাহ কিছু চাই, যতদিন বেঁচে আছি আমাদের সম্পর্ক যেন অটুট থাকে।
তা অবশ্যই, আল্লাহ চাইতো সবই সম্ভব। তবে আম, আপনার জীবনে যে দুইজন মানুষ আপনি পেয়েছেন এটি স- আহ, ধন্য হওয়ার মতো, কারণ সবাই এমন ভায় না, হয়তো শতকরা একজন, আর এতে অনেক ভাগ্য লাগে। তো এখন স্বামী সংসার করছেন, কেমন চলছে জীবন?
না, এখনও সংসার জীবনে পা রাখিনি।
কেন? বিয়ে তো করেছেন, অনেকদিন হলো।
হ্যাঁ, এখনও বিদায় হয়নি, বউ তুলে নেয়নি।
কেন বউ তুলিনি কেন?
সামনের ঈদে তুলে নেওয়ার কথা। যখন বিয়েটা করি তখন ওর চাকরি হয়নি, চাকরি করতেছে কিছুদিন হলো, একটু সাজানো দরকার, তারপর তুলে নিবে হয়তো। তবে বিয়েটা তুলে দিতে তো সবথেকে কষ্ট আমাদের, কারণ আমার গহনা গাটি বোর সাজানো আর খরচ তো আছে।
আমার ফ্যামিলির অবস্থা একদম ভালো না, কিভাবে কি হবে আমি তাও জানি না। যেহেতু তারা জামাইকে কিছুই দেয়নি, অন্তত একটা গাড়ি তো দিতে হবে। আমার জিনিসগুলো বানাতে হবে, কেনাকাটা করতে হবে, অনেক টাকার প্রয়োজন। বাইরা তো কিছুর ধার ধারে না, আমারও তো এখন চাকুরি নাই। বাবা যেটুকু আয় করে এতে কোনো রকম সংসার চলে। কিভাবে কি হবে, কিভাবে সব ম্যানেজ হবে আমি জানি না। তবে এটুকু জানি, আমি যদি বিয়েতে ওর গাড়ি দিতে না পারি আর সারা জীবনে দিতে পারবো না।
আপনার এই ঘটনাতে আমি হতবিম্ব। আমি পরিবারের সকলকে বলি, যারা বড় হয়েছেন, ইনকাম করছেন, সম্পূর্ণ নিজের জন্যই করছে, তবে পরিবার তো আছে, তাদের কিছু কিছু ছাপড় দিয়ে উচিত। কারণ বাবা মা বড় করেছেন আপনাদের অনেক কষ্ট করে, তাদের হক আদায় করতে হবে। যদি তাদের হক আদায় না করেন, পরকালে কখনই মুক্তি পাবেন না।
মা অনেক ছোটাছুটি করছেন, কিন্তু এটা তো দুই এক টাকার কাজ না, অনেক টাকার দরকার। ওর একটা আংটি দিয়েছে আমার দুলাভাই, আমি একজোড়া চুড়ি নিয়েছি, রুলি সেকেন্ড হ্যান্ড কম দামে পাইছি। এটা ওরে বলছি যে দেখ আমার পরিবারের তো এই অবস্থা, আমি এমন একজোড়া চুড়ি পাইছি, নিতে চাচ্ছি। ও বলছে নিতে, পরে নিয়েছি। এখনও কিছু জিনিস বানাতে হবে। আমার চাচা ফুপুরা আছে, হয়তো তারা বিয়েতে কিছু সহযোগিতা করবে, কিন্তু কেউ তো আগেই এগিয়ে আসবে না। মাঝে মাঝে আমার ইচ্ছে করে নিজে নিজেকে শেষ করি। রোগের যন্ত্রণা, পরিবারের চাপ, সব কিছু মিলে আমার জীবনটা থেমে গেছে। লেখাপড়া করছি, জানি না এই লেখাপড়া কোনো কাজে দিবে কি না, তবে আশায় আছি। আমার জীবনে অনেক স্বপ্ন ছিল, আমার অনেক আশা ছিল, নিজেকে নিয়ে স্বপ্ন দেখতাম। যখন মানুষ ভালো কিছু পরে ভালোভাবে চলে, তখন আমি নিজেকে আড়াল করি। আমার কাপড় যদি এক সেটও হয়, আমি সেটাকে অতি যত্ন করে ব্যবহার করি, যাতে মানুষের কাছে ছোট হতে না হয়। আমি সবার সাথে মিশে চলি একদম ফ্রিভাবে। তবে জীবনে কিছু কিছু সিচুয়েশন আসে ভাইয়া, যেগুলা হয়তো বলতে পারি না, সইতে পারি না, নিজেকে আড়াল করে কাদা ছাড়া আর কোনো উপায় থাকে না।
আহ, আপনার কথা শুনে আমি কি বলবো, আমি নিজে ভাষা খুঁজে পাচ্ছি না। আহ, কি বললে আপনাকে বুঝ দিব আমি আমার জায়গা থেকে। তবে আহ, আপনি জীবন যুদ্ধে যতটা পঠা পাড়ি দিয়ে যেছেন, আ, অনেকে হয়তো ঝ- ঝরে পড়ে যেত, কিন্তু আপনি আপনার লেখাপড়া এখনও চালিয়ে যাচ্ছে, এটা বিশাল ভাবপত্নী। হয়তো আপনার জায়গায় অন্য কেউ হলে এটা করতে পারতো না, এটা একদম অসম্ভবই হয়ে যেত। বিশেষত আপনারা যারা আমাদের অনুষ্ঠানে আপনার গল্প বলতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। তো ভালো থাকবেন, সুস্থ থাকুন সর্বদা, এই কামনায় আজ এখানে বিদায় নিচ্ছি। আমি আমার নানি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। খোদা হাফেজ।